আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে।
বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়।
আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে।
বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হলো। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়।
আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে।
বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার বাংলা ২য় পত্র প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া হল। আমি 100% শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। আর কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্নের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে প্রশ্নের ভিডিও পাবে। বন্ধুরা, তোমরা যারা আলিম ২৬ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে সকল প্রকার আপডেট।